আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর ধান হয়েছে, অনেক সুন্দর ধান। ধানের শীষগুলো বাড়াইছে অনেক সুন্দর। সামনে হাঁটতে থাকি। ফেসবুকে প্রথম কাজ হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি দেখা, লাইক কমেন্ট, গঠনমূলক কমেন্ট করা, আর সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব। কোনো গান মিউজিক অ্যাড করব না। হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলেই সফলতা পাওয়া যাবে। সফলতা পাইতে হলে ফেসবুকে অনেক কষ্ট করতে হবে ভাই। আপনি প্রফেশনাল মোড অন করলেই আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলেন সেটা কখনোই ভাইবেন না। যারা মনিটাইজেশন পাইছে বা ইনকাম করতেছে তারা নিজেকে কখনো ওইভাবে জাহিরি করে না, অহংকার দেখায় না, বড় মনে করে না। আর আপনি প্রফেশনাল মোড অন করেই কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাতেই আপনি নিজেকে অনেক বড় ভাবতেছেন, হিংসা করতেছেন, আরও অনেক কিছু করতেছেন। এইটা করে কোনো লাভ হবে না ভাই, এইটা থেকে বিরত থাকেন। আপনি কখনো কোনো দিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনার মনের মধ্যে আছে হিংসা, বিদ্বেষ। এই হিংসা নিয়ে কাজ করলে আপনি কখনোই জয় হতে পারবেন না। এখন আমি কিভাবে যাব ভাই? দেখেন অনেক পানি, আমি যদি যাইতে চাই তাহলে আমার প্যান্ট ভিজে যাবে, আর প্যান্ট ভিজে গেলে দেখেন আমি ওই পারে কিভাবে যাব, কত পানি। আমি কেন আসলাম এদিক দিয়া ভাই? এখন আমি কি করি? এখন ঘুরে যাইতে হলে আমাকে 3 কিলো ঘুরে যাইতে হবে, 3 কিলো ঘুরে যাইতে হবে। বলেন এখন আমি কি করব? আমাকে কেউ একটু পরামর্শ দেন গো ভাই। এখানে একটা নৌকা থাকলে তো আমি নৌকা দিয়ে পার হতে পারতাম।
নৌকা দিয়ে পার হতে পারতাম গো ভাই, এখন আমি কি করব বলেন? প্যান্ট খুলে যাব না প্যান্ট ফিঁদে যাব, আপনারা একটু বলেন। আমি তো চাচ্ছিলাম যে প্যান্ট খুলেই যাই। আমি তো বিপদে পড়ে গেলাম। চারিদিকে শুধু বিল আর বিল, হ্যাঁ, ধানের জমি দেখেন, প্রচুর ধানের জমি, অনেক সুন্দর ধান হয়েছে এবার, যেটা আসলে ভাবতে গেলেই ভালো লাগে। কৃষকরা কষ্ট করে এত সুন্দর ধান ফলাইছে এবার, অনেক সুন্দর। ধন্যবাদ। দেখি আমি যাওয়ার চেষ্টা করি এদিক দিয়ে কিভাবে যাব।